আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Dilara's world চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো অনেক দিন যাবৎ ভিডিও দেওয়া হয় না আমার চ্যানেলে, প্রায় 2 বছর হয়ে যাচ্ছে, কিন্তু আমি নিয়মিত ভিডিও আপলোড করতে পারি না, কারো ভিডিও দেখতে পারি না। ইজি কামে এখন আমি বেশি ব্যস্ত। আসলে আগেই ঠিক ছিলাম, সময় মতন ভিডিও দেখেছি, ভিডিও আপলোড দিয়েছি, এখন কোনো কাজ নেই, তারপরও আমি অধিকতর ব্যস্ত। তো যাই হোক, তো আমাদের ছাদে দেখেন ছোট ছোট টবে অনেক গাছ লাগিয়েছে, মাশাল্লাহ অনেক কিছু হয়েছে। মানে নিজের হাতে লাগানো অল্প কিছুতেই অনেক ভালো। দেখেন মাশাল্লাহ কত সুন্দর কলমি শাক, তারপর বেগুন গাছে বেগুন হচ্ছে, আবার পুঁই শাকের যেই ডাঁটা ফেলে দেই সেটা লাগিয়েছি, সেখান থেকেও মাশাল্লাহ হচ্ছে। তো বিশেষত এখানে আমরা এখানে নারায়ণগঞ্জের মানুষ এটাকে কহি বলি, তো সেই কহি লাগিয়েছিলাম। আসলে শহরের গাছ তো এটুকু পাওয়াতেই তৃপ্তি। দেখেন মাশাল্লাহ হয়েছে 4-5টা, আর ওই পাশেও আছে আরও 4-5টা, তো ছোট ছোট। তো এখান থেকে যেগুলো বড় হয়েছে আমি কয়েকটা তুলে নিব। নিজের গাছে ভেজাল মুক্ত সবজি, এটাতেই আলহামদুলিল্লাহ অনেক তৃপ্তি, যা আল্লাহ তাআলা দিয়েছে তাতেই অনেক খুশি। তো দেখেন ছোট ছোট আবার হবে এরকম কলি এসেছে, তো আমি সেখান থেকে নিচ্ছি, ভাজি করব ডিম দিয়ে। দেখেন ছিঁড়তেও পারিনি, পড়ে গেছে নিচে। তো দেখেন মাশাআল্লাহ পটলের মতো দেখতে। চারটা নিয়েছি। দেখেন আম গাছে মাশাআল্লাহ মুকুল এসেছে, আম শেষ হয়ে গেছে, এখন এই গাছে আমের মুকুল এসেছে। অনেকে বলে এটা 12 মাসি গাছ, আসলে 12 মাসি গাছ না, ওই আম শেষ হওয়ার পর এই আম হয়। দেখেন একটা চিলের বাচ্চা চালের উপরে এসেছে, উড়তে খুব কম পারে। তো দেখাচ্ছি। তো আসেন রান্না করি, কিভাবে কহিবাজি রান্না করে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। একটা কাঁচামরিচ পেঁয়াজ কুচি দিয়েছি, কারণ অল্প তো, বেশি জাল হলে আবার ভালো লাগবে না, একটু একটু মিষ্টি মিষ্টিই ভালো লাগে কহিবাজি। তো আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করে দেবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড দেব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো অল্প করে একটু হলুদের ফাঁকি দিলাম।
একটু কালারের জন্য। এখন একটা ডিম দিয়েছি। মাশাআল্লাহ, ভাজিটা খেতে অনেক ভালো হয়েছিল, কারণ অল্প তো এজন্য, আর একটু ডিমটা বেশি হয়েছিল। তো এখন আমি সেই কহিগুলো দিয়ে দিচ্ছি, কোনো পানি দিব না, এই পানিতেই হয়ে যাবে, কহি থেকে যে পানি উঠবে। এখন নাড়াচাড়া দিয়ে ভাজা ভাজা করে নামিয়ে নেব। তো আমার নতুন পুরাতন বন্ধুরা জানি না কেমন আছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিও ইনশাল্লাহ। এখন থেকে রেগুলার ভিডিও আপলোড দেব এবং দেখব। তো ভাজি হয়ে গেল। তো কেমন লাগলো জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।